ভাই এমন একটা জায়গা দাঁড়ান,
আলহামদুলিল্লাহ, আমরা আরও একটি জায়গা চলে আসছি। আরাফাতের ময়দানের মাঝে আছি আমরা। আসলে আরাফাতের ময়দান এর দৈর্ঘ্য প্রস্থ অনেক।
ঘুরে দেখানো সম্ভব।
এই দেখতে পাচ্ছেন জায়গাটি পুরোটি আরাফাতের ময়দান। এই আরাফাতের ময়দানের একটা ঘটনা আসে, আসলে দুই তিনটা ঘটনা আমাদের মুসলিম বিশ্ব জানে যে আসলে আরাফাতের ময়দান কিভাবে নাম দিয়েছে বা কিভাবে নাম হলো। আসলে প্রথমত আমরা একটা ঘটনা পাই যে হয়তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম রে জিবরাইল আলাইহিস সালাম এখানে অবতরণ করিয়েছিলেন এবং তাকে হজের সমস্ত কিছু বুঝিয়ে দিয়েছিলেন, যার কারণে এখানে নাম দেওয়া হয় আরাফা। অপর একটি ঘটনা আমরা জানি যে আমাদের পৃথিবীর প্রথম মানব হযরত আদম আলাইহিস সালাম এবং বিবি হাওয়া আলাইহিস সালাম যে তাদেরকে জান্নাত থেকে বের করে দেওয়ার পরে হযরত আদম আলাইহিস সালামকে শ্রীলঙ্কা এবং বিবি আসলে বিবি হাওয়া আলাইহিস সালামকে জেদ্দায় অবতরণ করেছিলেন। তার তিনশো পঞ্চাশ বছর পরে এই আরাফাত ময়দানে একত্রিত হয়েছিলেন, তারা প্রার্থনা করেছিলেন এবং ক্ষমা চেয়েছিলেন, তো তাদেরকে ক্ষমা করে দেওয়া হয়েছিল, আবার জান্নাতে নেওয়া হয়েছিল। তো এটাও একটা ঘটনা যে যার কারণে এখানে সবাই ধরা হয় যে এটা আসলে সম্মিলিত হওয়ার জায়গা। তো দেখুন, তো আসলে আমাদের হাতে আর তেমন সময় নেই, তো ইনশাল্লাহ পরে পরে আরও কিছু দেখাবো। ভালো থাকবেন।